চাঁদ দেখা গেলে, যে কোনো প্রান্তে চাঁদ দেখা গেলে সবার জন্য নির্ভরযোগ্য সংবাদ সূত্রে সংবাদ পৌঁছলেই এক পৌঁছলেই একই দিন ও তারিখে নিজস্ব স্থানীয় সময় মিলিয়ে ঈদ রোজা সহ যাবতীয় অনুষ্ঠানাদি পালন করতে হবে। তিন মুজাবের জমহুরের প্রকার এই একই সিদ্ধান্ত, এমনকি শাফি মোজাবেরও কিছু সংখ্যক ওলামায়ে কেরাম এতে একমত পোষণ করছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহু আকবার।
আমরা সে মক্কা এবং মদিনার হিসাব মতে কোরআন হাদিসের আলোকে আমরা ঈদ পালন করি।
আমরা এটাই হিসেব করে যে চব্বিশ ঘন্টা একটা দিন ই হয় না, পরিবর্তন হয় না। তাই কদর পালন করার জন্য আমরা এইটাই হিসাব করে কোরআনের ই হিসাবে যে কোরআনের এই যে একদিন হচ্ছে কদর, আল্লাহ কোরআন নাজিল করেছে একদিন, এই সেইভাবে আমরা এই পালন করি।